চরম কিছু বাস্তব কথা। ১. মিষ্টি মুখের মিথ্যা বেশি। ২. মিথ্যাবাদীর হাসি বেশি। ৩. গরিবের কষ্ট বেশি। ৪. বড়লোকের চাহিদা বেশি। ৫. বোকারা ভালোবাসে বেশি। ৬. মধ্যবিত্তের স্বপ্ন বেশি। ৭. সরল মানুষ ঠকে বেশি। ভালো মানুষের মধ্যে এই চারটি লক্ষণ থাকে। ১. তারা অল্পতেই রেগে যায়, আবার ঠিকও হয়ে যায়। ২. তারা কাউকে ঠকানোর চিন্তা করে না। ৩. তারা মানুষকে সহজে বিশ্বাস করে এবং বিপদে পড়ে যায়। ৪. তারা সবসময় চিন্তা করে তার জন্য যেন কেউ কষ্ট না পায়। খারাপ মানুষ চেনার উপায়। ১. কখনো পরাজয় স্বীকার করে না। ২. যুক্তিতে হারতে চায় না। ৩. অহংকার করে কথা বলে। ৪. নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে। ৫. সব বিষয়ে পারদর্শিকতা দেখায়। ৬. সবাইকে সন্দেহ করে। ৭. সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে। ৮. সত্য মিথ্যা বুঝতে চায় না। ৯. অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে। ১০. কথায় কথায় তিরস্কার করে। ১১. মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। ১২. নিজের স্বার্থ আগে দেখে। ১৩. যে কোনো প্রতিভাকে খুব ছোট করে দেখে। ১৪. নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। ব্যয় করো আয় বুঝে, চিন্তা করো গভীরভাবে, পান করো ধীরে ধীরে, আহার করো পরিমিত, শ্রবণ করো মন দিয়ে, সংকল্প করো দৃঢ় চিত্রে, তর্ক করো যুক্তির সাথে, বিচার করো সঠিকভাবে, সাহায্য করো আন্তরিকভাবে, বাস করো পরিবেশের সাথে, বন্ধুত্ব করো যাচাই করে, আত্মীয়তা করো বংশ দেখে, ব্যবসা করো সততা দেখে, চলাফেরা করো সতর্কভাবে, বিশ্বাস করো মনে প্রাণে, অপেক্ষা করো ধৈর্যের সাথে, দান করো মুক্ত হস্তে, কামনা করো ভক্তি সহকারে, বাড়ি করো পরিবেশ দেখে, কথা বলো সংক্ষেপে। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতর হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিত সংখ্যা বাড়েনি। আইন বেড়েছে, অপরাধ কমেনি। দেহ সুন্দরী বেড়েছে, চরিত্র সুন্দর বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে, শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। আজ নিজেকে প্রশ্ন করলাম, কিভাবে জীবনযাপন করতে হবে। আমার পুরো রুম থেকে উত্তর এলো। ছাদ বলল, চিন্তা ভাবনা উঁচু রেখো। এসি বলল, মাথা সবসময় ঠান্ডা রেখো। পাখা বলল, কাজের মধ্যে ঘুরতে থাকো। ঘড়ি বলল, সময়ের মূল্য দিতে শেখো। ক্যালেন্ডার বলল, অতিরিক্ত পরিশ্রম করো। পার্স বলল, ভবিষ্যতের জন্য সঞ্চয় করো। আয়না বলল, নিজের প্রতি যত্নবান হও। দেয়াল বলল, অন্যের কষ্ট ভাগ করে নাও। জানালা বলল, স্বপ্নের পরিধি বৃদ্ধি করো। মেঝে বলল, মাটির সঙ্গে মিশে থেকো। দরজা বলল, অন্যকে ভালোবাসতে শেখো। মরতে সবাইকে হবে, কিন্তু কেউ মরতে চায় না। আজ পরিস্থিতি আরো জটিল। অন্ন সবাই চায়, কিন্তু কেউ চাষাবাদ করতে চায় না। জল সবাই চায়, কিন্তু কেউ জল বাঁচাতে চায় না। দুধ সবাই চায়, কিন্তু কেউ গরু পুষতে চায় না।
ছায়া সবাই চায়, কিন্তু কেউ গাছ লাগাতে বা বাঁচিয়ে রাখতে চায় না। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী জিনিস হচ্ছে লোহা, যা সব কিছুকে কেটে ফেলতে পারে। লোহার থেকেও শক্তিশালী হচ্ছে আগুন, যা লোহাকেও গলিয়ে ফেলতে পারে। আগুনের থেকেও শক্তিশালী হচ্ছে জল, যা আগুনকে নিভিয়ে দিতে পারে। জলের থেকেও শক্তিশালী হচ্ছে মানুষ, যে জলকেও পান করে নিতে পারে। মানুষের থেকেও শক্তিশালী হচ্ছে মৃত্যু, যা মানুষের অস্তিত্ব ধ্বংস করে দিতে পারে। আর তার থেকেও বড় হচ্ছে আশীর্বাদ, যা মানুষকে মৃত্যুর মুখ থেকেও ফিরিয়ে দিতে পারে। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন হয় না।